সবাই ঐক্যবদ্ধ থাকেন, কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। আমাদের জীবনের হুমকি আছে, হুমকি আছে, সত্য এটা। দেখেন, এই যে দেখাই, হুমকি নাই। এখনো এই যে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছি। জীবনের হুমকি আছে, বুলেট প্রুফ জ্যাকেট আছে বুকের ভিতরে, কারণ জানি না কখন কি হয়, সতর্ক থাকি। এটা তো পরিস্থিতি। আমি এই রিস্ক নিয়েছি, 17 বছর রিস্ক নিয়েছি আমি। এখন তো একটু ভালো সময়, এখন ভালো সময় না? তারপরও বিগত 17 বছর আমি এলাকা ছাড়ি নাই। আমি 8 সালে নির্বাচন করেছি, 18 সালে নির্বাচন করেছি। 18 সালে নির্বাচনে আমাকে কারাগারে আমার রুদ্ধ করা হয়েছে। কত ভোট পেতাম? আমি কি জিতে যেতাম? আমি জিতে যেতাম? কিন্তু আমাকে কারাগারে আটকে দেওয়া হলো। আমার স্ত্রী কারাগার থেকে আমার মনোনয়নপত্র সিগনেচার করে জমা দিল। তখনকার প্রশাসন আমার মনোনয়নপত্র বাতিল করে দিল।